জানি মসজিদের খাটিয়ানটা পৌঁছে যায়, কার নামটা জানি মসজিদের মাইকে ঘোষণা হয়ে যায়, কারো জন্য জানি বোরহানউদ্দিন বাজারে কাফনের কাপড় চলে আসছে রে ভাই, কারো জন্য জানি বাঁশঝাড়ের বাঁশ উঠে গেছে, কে জানি কখন মরে যায়। যখন মারা যাব অসহায় হয়ে কবরে যাব। ছেলে বলেন, মেয়ে বলেন, ভাই বলেন, বন্ধু বলেন, আপনজন কেউ কিন্তু কবরে যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কবরে আমি একা, আমার কবরে আমার ছেলে নাই, আমার কবরে আমার মেয়ে নাই, আমার কবরে আমার প্রাণপ্রিয় স্ত্রী নাই। অথচ তাদের মুখে হাসি ফুটানোর জন্য দিনভর কত কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফেলে, পায়ের ঘাম মাথায় উঠায়া কত কষ্ট করি, উপার্জন করি, হারামকে হারাম মনে করি না, কামাই করতে গিয়া নামাজ পড়তে পারি না। এ মুসল্লি ভাইরা, এ দেউলাবাসী, আজকে রাত্রেই বাড়িতে গিয়া বিবিরে জিজ্ঞেস করবেন, সন্তানরে জিজ্ঞেস করবেন, রে বিবি সন্তান, আমি মারা যাইলে আমার সাথে কি তুমি আমার কবরে একটা রাতের জন্য যাবানি? এরে আল্লাহর বান্দা, কবরে যাবে তো দূরের কথা, মনে করেন এই রাত্রে যদি মউত হয়ে যায়, এখন রাত্র 9:30টা বেজে গেছে, এখন আর কাফন দাফন করবে না। যদি বিবিকে ডাক দিয়া বলা হয়, রে বিবি, যেই স্বামীকে ছাড়া তোমার ঘুমাইতে ভালো লাগতো না, যেই স্বামী তোমার জন্য এত কিছুর ব্যবস্থা করছে, সন্তানকে যদি ডাক দিয়া বলা হয়, রে সন্তান, যখনই যে আবদার করেছো, বাবা নামক এই সত্তাটা তোমার আবদার পূরণ করেছে। যখনই যে আবদার করেছো, বাবা তোমার আবদার পূরণ করার জন্য পেরেশান। এরে বাবা, তুই কি আমি মারা যাওয়ার পর আমাকে একটা রাত্র তোর পাশে রাখতে পারবে নি? বিবি ডাক দিয়া বলবে, না, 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 আমি মরা মানুষ নিয়ে ঘুমাইতে পারবো না। সন্তান ডাক দিয়া বলবে, না, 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 মরা মানুষ পাশে নিয়ে ঘুমানো যায় না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, মারা যাওয়ার পর নিষ্ঠুরের মতো আচরণ করবে, মাথার নিচ থেকে বালিশটা টান দিয়া সরাইয়া ফেলবে রে ভাই।
কনকনে শীতের ভিতরে একটা কম্বল পর্যন্ত গায়ে দিবে না, পাতলা একটা বিছনা চাদর দিয়ে উত্তর দিকে মাথা দিয়া বালিশ ছাড়া সোজা কইরা শোয়ায়া, একটা পাটির উপরে শোয়ায়া বিছনা দিয়া ঢেকে দিবে। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান, শুধু তাই না, এই যে শীতের রজনী, একটা বারও কেউ চিন্তা করবে না বাবার কবরে একটা তোষক বিছাইয়া দেই, একটা ল্যাপ দিয়া দেই, মশারি টানাইয়া দেই, বাতির ব্যবস্থা করে দেই, কিছুই দিবে না রে ভাই। মাত্র তিনটা সাদা পাতলা কাপড় দিয়া প্যাকেট বানায়া লজেন্সের মতো মোড়ায়া ওই কবরে একাই রাখবে। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপর থেকে দিবে মাটি, সঙ্গে কেহ রবে না। কথা বলেন ঠিক কিনা? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, এলান হবে তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। আরে আল্লাহর বান্দা, 2023 সন শেষের দিকে, আজকে 26 তারিখ যায়, মালিকের দরবারে একটু খাঁটি দিলে তওবা করো না। আল্লাহ, যত গুনাহ করে ফেলছি আল্লাহ, ভুল করে ফেলছি, আর করবো না, মেহেরবানি করে মাফ করে দেন। খাঁটি দিলে তওবা করার মতো করতে পারলে আল্লাহ সব গুনাহ মাফ করে জান্নাতি বানায়া দিবেন। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান, আল্লাহর গোলাম, বলতেছিলাম, আদল, বান্দা নিজের সাথে নিজে আদল করা, গুনাহ করে করে নিজের প্রতি জুলুম না করা। আদলের 3 নম্বর অর্থ হলো বান্দা একে অপরের সাথে আদল করা, এক বান্দা আরেক বান্দার প্রতি জুলুম না করা। আদল কাকে বলে? আদল বলা হয় সমতা রক্ষা করা। আদল বলা হয় কেউ আপনাকে একটা থাপ্পড় দিল, কেউ আপনাকে একটা ঘুষি দিল, কেউ আপনাকে একটা জখম করলো, আপনি যদি প্রতিশোধ নিতেই চান তাহলে ওই পরিমাণ নেবেন যেই পরিমাণ আপনাকে কষ্ট দেওয়া হয়েছে, যেই ওজনে আপনাকে চড় মারা হয়েছে ওই ওজনেই নিতে পারবেন। একটা দিলে দুইটা দিতে পারবেন না, আস্তে দিলে জোরও দিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এটার নাম হলো আদল। বেশি করা যাবে না, সমতা রক্ষা করতে হবে। এরে আল্লাহর বান্দা, যদি কেউ প্রতিশোধ নিতেই চায়, শরীয়তে অনুমতি আছে প্রতিশোধ নেওয়ার। কোরআনে কারীমের সূরাতুন নাহলের 126 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহ, যদি তোমাদেরকে কষ্ট দেওয়া হয় তাহলে তোমরা ওই পরিমাণ কষ্ট দিতে পারবা যেই পরিমাণ তোমাকে কষ্ট দেওয়া হয়েছে। তার মানে প্রতিশোধ নেওয়ার অধিকার আছে। কেউ যদি আমাকে কষ্ট দেয়, যেই পরিমাণ কষ্ট দিল ওই পরিমাণ কষ্ট দিতে পারবো, শরীয়তে জায়েজ আছে, এর বেশি করতে পারবো না। এখন তো অবস্থা এমন হয়ে গেছে, কেউ যদি আমাকে একটা চড় মারে, আমি পারলে তাকে 10টা মারি, কথা বলেন ঠিক কিনা? কেউ যদি আমাকে একটা ধমক দেয়, পুরা ফ্যামিলির গোষ্ঠী সহ সবাই নিয়ে তারে শাসাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহ। যতটুকু কষ্ট তোমাকে দেওয়া হয়, যতটুকু আচরণ খারাপ তোমার সাথে করা হয়, ততটুকু করার অনুমতি তোমার আছে। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহ ওয়া লাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আল্লাহ ডাক দিয়া বলে, যদি কেউ ধৈর্য ধারণ করে, যদি তোমরা ধৈর্য ধারণ করো, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে। কেউ তোমাকে একটা কিল মারছে, তুমি মারলা না, ক্ষমা কইরা দিছো। কেউ তোমাকে চোখ রাঙ্গায় কথা বলছে, চোখ রাঙ্গায়া তুমি প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, করলা না, তুমি হাসি মুখে তাকে বিদায় দিয়া দিলা। কেউ তোমার একটা ক্ষতি করছে, তুমি চাইলে তার ওই পরিমাণ ক্ষতি করতে পারতা, অনুমতি আছে, করলা না, মাফ কইরা দিলা, ধৈর্য ধারণ করলা। আল্লাহ ডাক দিয়া বলে, ওয়ালা ইন সাবারতুম, যদি প্রতিশোধ না নিয়া